পৃথিবীর শক্তিশালী দশটি মুসলিম দেশ কালবেলা ত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল নটা বেজে তিপ্পান্ন পিএম অনলাইন সংস্করণ প্লাস দুইশো চৌত্রিশ সারিস ছবি সংগৃহীত আজ থেকে মাত্র দুইশো তিনশো বছর আগেও সারা পৃথিবীর কর্তৃত্ব ছিল মুসলমানদের হাতে সর্বশেষ তুরস্কের অটোমান সালতানাত এবং এর আগে শক্তিশালী সব মুসলিম সাম্রাজ্য প্রায় অর্ধেক পৃথিবী শাসন করেছে মুসলিম সুলতানদের পতাকা বাহকরা দাপিয়ে বেরিয়েছে এশিয়া ইউরোপ ও আফ্রিকা জুড়ে তাদের সামনে দাঁড়াতে পারে এমন কোনো শক্তি তখন ছিল না এই ভূভাগে তবে এই সবই এখন অতীত এখন পৃথিবী শাসন করছে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো বিজ্ঞান প্রযুক্তি ও সামরিক দিক থেকে তারা অনেক এগিয়ে গেছে অন্যদিকে পিছিয়ে পড়েছে মুসলিম দেশগুলো এরপরেও কিছু মুসলিম দেশ রয়েছে যারা চেষ্টা করছে প্রতিযোগিতায় টিকে থাকতে তুরস্ক ইরান পাকিস্তান সৌদির মতো দেশগুলো চেষ্টা করছে আরও শক্তিশালী হতে এবং বিশ্ব রাজনীতিতে জায়গা করে নিতে আজকে এমন দশটি মুসলিম দেশের তালিকা দেওয়া হলো যারা সামরিক শক্তিতে অনেক পশ্চিমা দেশকেও পাল্লা দিচ্ছে বিশ্বের শীর্ষ সামরিক শক্তির দেশের তালিকায় উপরের দিকেই জায়গা করে নিয়েছে তারা তালকাটি প্রণয়ন করেছে সামরিক শক্তি পর্যবেক্ষক প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার গ্লোবাল ফায়ার পাওয়ারের দুই হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশ তুরস্ক সামরিক শক্তিতে বিশ্বের শীর্ষ একশো পঁয়তাল্লিশটি দেশের তালিকায় তুরস্কের অবস্থান নবম অর্থাৎ বিশ্বের নয় নম্বর শক্তিশালী দেশ তুরস্ক তুরস্কের পর মুসলিম বিশ্বের মধ্যে দ্বিতীয় শক্তিশালী দেশ পাকিস্তান পাকিস্তান বিশ্ব র্যাঙ্কিংয়ে বারোতম অবস্থানে রয়েছে এটি পরমাণু অস্ত্রের অধিকারী একমাত্র মুসলিম দেশ মুসলিম দেশগুলোর মধ্যে সামরিক শক্তিতে তৃতীয় অবস্থানে রয়েছে ইন্দোনেশিয়া বিশ্ব র্যাঙ্কিংয়ে দেশটির অবস্থান তেরোতম এরপর রয়েছে ইরানের অবস্থান অর্থাৎ ইরান মুসলিম বিশ্বের মধ্যে চতুর্থ শক্তিশালী দেশ তবে ইরান তার প্রায় সব ধরনের অস্ত্র এখন নিজেরাই উৎপাদন করে থাকে পশ্চিমা নিষেধাজ্ঞায় দেশটির অর্থনীতি সবসময় বড় ধরনের চাপের মধ্যে থেকেছে তারপরেও ইরান চেষ্টা করে যাচ্ছে এসব নিষেধাজ্ঞা মোকাবেলা করে স্বনির্ভর হয়ে দাঁড়াতে এমনকি ইরান পরমাণু অস্ত্র তৈরির প্রয়োজনীয় সক্ষমতাও অর্জন করে ফেলেছে বিশ্ব র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান ষোলতম গ্লোবাল ফায়ার পাওয়ারের তালিকা অনুযায়ী ইরানের পর শক্তিশালী মুসলিম দেশ মিশর মিশর আফ্রিকার মধ্যে সামরিকভাবে সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র এটি সৌদি আরবের প্রতিবেশী এবং মধ্যপ্রাচ্যের আওতাভুক্ত মিশরের পরে শক্তিশালী মুসলিম দেশ সৌদি আরব অর্থাৎ মক্কা মদিনার দেশ সামরিক শক্তিতে মুসলিম বিশ্বের মধ্যে ছয় স্ত অবস্থানে রয়েছে মুসলিম বিশ্বের সপ্তম শক্তিশালী দেশ আফ্রিকার রাষ্ট্র আলজেরিয়া আর অষ্টম অবস্থান নাইজেরিয়ার এরপরেই রয়েছে বাংলাদেশের অবস্থান বিশ্ব র্যাঙ্কিংয়ে পঁয়ত্রিশতম অবস্থানে থাকা বাংলাদেশ মুসলিম দেশগুলোর মধ্যে নবম শক্তিশালী দেশ আর সবশেষ দশম অবস্থানে রয়েছে মালয়েশিয়া অর্থাৎ দেশ কালবেলা প্রকাশ জানুয়ারি সকাল নটা বেজে তিপ্পান্ন পিএম অনলাইন সংস্করণ প্লাস দুইশো চৌত্রিশ সারিস ছবি সংগৃহীত আজ থেকে মাত্র দুইশো তিনশো বছর আগেও সারা পৃথিবীর কর্তৃত্ব ছিল মুসলমানদের হাতে সর্বশেষ তুরস্কের অটোমান সালতানাত এবং এর আগে শক্তিশালী সব মুসলিম সাম্রাজ্য প্রায় অর্ধেক পৃথিবী শাসন করেছে মুসলিম সুলতানদের পতাকা বাহকরা দাপিয়ে বেরিয়েছে এশিয়া ইউরোপ ও আফ্রিকা জুড়ে তাদের সামনে দাঁড়াতে পারে এমন কোনো শক্তি তখন ছিল না এই ভূভাগে তবে এই সবই এখন অতীত এখন পৃথিবী শাসন করছে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো বিজ্ঞান প্রযুক্তি ও সামরিক দিক থেকে তারা অনেক এগিয়ে গেছে অন্যদিকে পিছিয়ে পড়েছে মুসলিম দেশগুলো এরপরেও কিছু মুসলিম দেশ রয়েছে যারা চেষ্টা করছে প্রতিযোগিতায় টিকে থাকতে তুরস্ক ইরান পাকিস্তান সৌদির মতো দেশগুলো চেষ্টা করছে আরও শক্তিশালী হতে এবং বিশ্ব রাজনীতিতে জায়গা করে নিতে আজকে এমন দশটি মুসলিম দেশের তালিকা দেওয়া হলো যারা সামরিক শক্তিতে অনেক পশ্চিমা দেশকেও পাল্লা দিচ্ছে বিশ্বের শীর্ষ সামরিক শক্তির দেশের তালিকায় উপরের দিকেই জায়গা করে নিয়েছে তারা তালকাটি প্রণয়ন করেছে সামরিক শক্তি পর্যবেক্ষক প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার গ্লোবাল ফায়ার পাওয়ারের দুই সালের রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশ তুরস্ক সামরিক শক্তিতে বিশ্বের শীর্ষ একশো পঁয়তাল্লিশটি দেশের তালিকায় তুরস্কের অবস্থান নবম অর্থাৎ বিশ্বের নয় নম্বর শক্তিশালী দেশ তুরস্ক তুরস্কের পর মুসলিম বিশ্বের মধ্যে দ্বিতীয় শক্তিশালী দেশ পাকিস্তান পাকিস্তান বিশ্ব র্যাঙ্কিংয়ে বারোতম অবস্থানে রয়েছে এটি পরমাণু অস্ত্রের অধিকারী একমাত্র মুসলিম দেশ মুসলিম দেশগুলোর মধ্যে সামরিক শক্তিতে তৃতীয় অবস্থানে রয়েছে ইন্দোনেশিয়া বিশ্ব র্যাঙ্কিংয়ে দেশটির অবস্থান তেরোতম এরপর রয়েছে ইরানের অবস্থান অর্থাৎ ইরান মুসলিম বিশ্বের মধ্যে চতুর্থ শক্তিশালী দেশ তবে ইরান তার প্রায় সব ধরনের অস্ত্র এখন নিজেরাই উৎপাদন করে থাকে পশ্চিমা নিষেধাজ্ঞায় দেশটির অর্থনীতি সব সময় বড় ধরনের চাপের মধ্যে থেকেছে তারপরেও ইরান চেষ্টা করে যাচ্ছে এসব নিষেধাজ্ঞা মোকাবেলা করে স্বনির্ভর হয়ে দাঁড়াতে এমনকি ইরান পরমাণু অস্ত্র তৈরির প্রয়োজনীয় সক্ষমতাও অর্জন করে ফেলেছে বিশ্ব র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান ষোলতম গ্লোবাল ফায়ার পাওয়ারের তালিকা অনুযায়ী ইরানের পর শক্তিশালী মুসলিম দেশ মিশর মিশর আফ্রিকার মধ্যে সামরিকভাবে সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র এটি সৌদি আরবের প্রতিবেশী এবং মধ্যপ্রাচ্যের আওতাভুক্ত মিশরের পরে শক্তিশালী মুসলিম দেশ সৌদি আরব অর্থাৎ মক্কা মদিনার দেশ সামরিক শক্তিতে মুসলিম বিশ্বের মধ্যে ছয় স্ত অবস্থানে রয়েছে মুসলিম বিশ্বের সপ্তম শক্তিশালী দেশ আফ্রিকার রাষ্ট্র আলজেরিয়া আর অষ্টম অবস্থান নাইজেরিয়ার এরপরেই রয়েছে বাংলাদেশের অবস্থান বিশ্ব র্যাঙ্কিংয়ে পঁয়ত্রিশতম অবস্থানে থাকা বাংলাদেশ মুসলিম দেশগুলোর মধ্যে নবম শক্তিশালী দেশ

সর্বশেষ তুরস্কের অটোমান সালতানাত এবং এর আগে শক্তিশালী সব মুসলিম সাম্রাজ্য প্রায় অর্ধেক পৃথিবী শাসন করেছে মুসলিম সুলতানদের পতাকা বাহকরা দাপিয়ে বেরিয়েছে এশিয়া ইউরোপ ও আফ্রিকা জুড়ে তাদের সামনে দাঁড়াতে পারে এমন কোনো শক্তি তখন ছিল না এই ভূভাগে তবে এই সবই এখন অতীত এখন পৃথিবী শাসন করছে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো বিজ্ঞান প্রযুক্তি ও সামরিক দিক থেকে তারা অনেক এগিয়ে গেছে অন্যদিকে পিছিয়ে পড়েছে মুসলিম দেশগুলো এরপরেও কিছু মুসলিম দেশ রয়েছে যারা চেষ্টা করছে প্রতিযোগিতায় টিকে থাকতে তুরস্ক ইরান পাকিস্তান সৌদির মতো দেশগুলো চেষ্টা করছে আরও শক্তিশালী হতে এবং বিশ্ব রাজনীতিতে জায়গা করে নিতে আজকে এমন দশটি মুসলিম দেশের তালিকা দেওয়া হলো যারা সামরিক শক্তিতে অনেক পশ্চিমা দেশকেও পাল্লা দিচ্ছে বিশ্বের শীর্ষ সামরিক শক্তির দেশের তালিকায় উপরের দিকেই জায়গা করে নিয়েছে তারা তালকাটি প্রণয়ন করেছে সাম